করে সিনিয়র সামরিক অফিসাররা তারা কতটা জড়িত, জুনিয়ররা এটা কন্ট্রোল করছে, এরকম প্রশ্নটা। না, আমি এটা স্পষ্ট করে বলি, আমাদের এতটা লজ্জা পাবার কিছু নেই। bangladesh এর মতো একটি, আমি বলবো যে পৃথিবীকে যদি আমরা এভাবে ভাগ করি, high income country, middle income country, low income country বা লো রিসোর্সেস কান্ট্রি, আমরা আর উন্নত অনুন্নত বলি না, কারণ আমরাও উন্নত, আমরা অন্যদিকে উন্নত। আমাদের যে কালচারাল উন্নতি আছে সেটা অনেক টাকাওয়ালা দেশের নাই। সুতরাং আমি আমার গ্লোবাল হেলথের লেকচারে অন্তত কোনোদিন ব্যবহার করি না ডেভেলপড কান্ট্রি, ডেভেলপিং, আমি করি না। তো আমি বলি, আমাদের মতো একটি দেশের, ক্ষুদ্র দেশের রাজনৈতিক পরিবর্তন চিরকালই রিজিওনাল পরাশক্তি এবং আন্তর্জাতিক পরাশক্তিদের ভূমিকা থাকে। এটা আমরা মেনে নিলাম, এটা আমরা মানব, কারণ আমরা তো এককভাবে চলতে পারবো না, পৃথিবীটাই এখন পরস্পর নির্ভরশীল। এবং সেক্ষেত্রে bangladesh এ যে রাজনৈতিক পরিবর্তনগুলো হয়ে এসছে সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সামরিক শক্তি যুক্ত থাকেন, সবসময় থাকেন। এবং মজার ব্যাপার হলো, bangladesh এর সামরিক শক্তি কিন্তু অনেকাংশেই আমাদের স্বাধীনতা এবং আমাদের গণতন্ত্র রক্ষার জন্য অনেক শক্তিবদ্ধ একটা অংশ। আমরা সামরিক শক্তিকে কোনোদিনও কিন্তু মনে করিনি যে তারা আমাদের জনগণের প্রতিপক্ষ হয়ে যেতে পারে। আমরা কিন্তু এইভাবে দেখে আসছি। লক্ষ্য করে দেখুন, যখনই জনগণের প্রতিপক্ষ হয়েছে তখন আমরা মুক্তিযুদ্ধ অর্জন করেছি উনিশশো একাত্তর সালে। এরপরে সামরিক শক্তি এসেছে, এসে ক্ষমতা যে দখল করেনি তা না, কিন্তু তারা এসে কোনো না কোনো ভাবে আবার জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে তারা চলে গেছে, অথবা তুই একজন নিজেও জনপ্রতিনিধি হয়ে গেছেন। এই পদ্ধতিটা আমাদের মতো দেশে নতুন কিছু না। বর্তমান এই পরিবর্তনের পেছনে আমরা বিশ্বাস করি সামরিক শক্তি না চাইলে এই পরিবর্তন এত সহজে এভাবে হতো আমি মনে করি না। এবং আমি মনে করি যে সামরিক শক্তির একটা অংশ নিশ্চয়ই তারা চাচ্ছিল যে bangladesh এ একটা পরিবর্তন আসুক, গণতন্ত্রের নতুন কোনো একটা ধারা শুরু হোক, এটা নিশ্চয়ই তাদের কোনো না কারো না কারো মাথায় ছিল। আমরা দেখতে পাচ্ছি যে যারা সিনিয়র সামরিক বাহিনীর যারা প্রধান আছেন বা অন্যরা আছেন, তাদের ভূমিকাটা গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে খুব জোরালো ভাবে প্রতিষ্ঠিত হচ্ছে না, এটা আমরা দেখতে পাচ্ছি। সেটা যদি হয়, আমরা এখন পর্যন্ত কোনো বড় সেরকম কোনো স্টেটমেন্ট দেখিনি, কোনো একটা ঘটনা দেখিনি যে এইটা তারা প্রতিরোধ করলো, করে তারা আরেকটা মানে মতামতকে তারা প্রতিষ্ঠিত, এরকম আমরা হতে দেখছি না। বরং দেখতে পাচ্ছি যে আমি আমি জানি না আপনারা এটা কত, আপনারা হয়তো বেশি লক্ষ্য করে থাকবেন, বা আমি আমি যদি লক্ষ্য না করে থাকি সেটা আমার অজ্ঞতা, এটা আমার ব্যক্তিগত মতামত আমি জানাচ্ছি যে এটা এখন পর্যন্ত আমি মনে করি সামরিক বাহিনী যথাযথভাবে যুক্ত আছে, কিন্তু তাদের মধ্যে কারা কোন দিকে কোনটা নিয়ন্ত্রণ করছেন এটা খুব পরিষ্কার না। এই জায়গাটা আমাদের কাছেও পরিষ্কার। আমি এবং এই বিষয়টা একটা হয়তো হতে পারে যে একটা জুনিয়র একটা জেনারেশন যারা, যাদের সাথে হয়তো বা এই আন্দোলনের এই তরুণ সমন্বয়করা কোনো না কোনো জায়গায় ফিলসফিক্যালি তারা একমত পোষণ করে অথবা তাদের কোনো সমর্থন আছে, এই এইভাবে এটা নিয়ন্ত্রিত হচ্ছে বলে মনে হয় বা হতে পারে। কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত হতে পারে, এটা ওপিনিয়ন, আমার এখানে কোনো রিসার্চ নেই, আমার এখানে কোনো এভিডেন্স নেই যে আমি বলবো এটা। কিন্তু আমি বিশ্বাস করি আমাদের bangladesh এর সামরিক বাহিনী চিরকাল যত যাই ঘটে থাক, একদম দিন শেষে তারা জনগণের পক্ষে রায় দিয়েছে, দাঁড়িয়ে থেকেছে, আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা শক্তি দিয়েছে। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে, কারণ তারা আমাদের অংশ, তারাও তো জনগণের অংশ।